ওলামা টিভি।
আমরা জিঞ্জিরা প্রাসাদের দিকে যাচ্ছি, বুড়িগঙ্গা নদীতে রয়েছি। আমার সাথে রয়েছেন।
আলহামদুলিল্লাহ, আমরা ঘুরতে বের হয়েছি, একটু সফরে বের হয়েছি। আমি আমার সঙ্গে রয়েছেন মুফতি মুহিবুর রহমান চৌধুরী সাহেব।
আমরা জিঞ্জিরা প্রাসাদ খুঁজতেছি, গলিতে গলিতে যাচ্ছি, আমরা সবাই গলিতে গলিতে যাচ্ছি। আমরা রয়েছি জিঞ্জিরা প্রাসাদের মধ্যে। এই জিঞ্জিরা প্রাসাদ, এটার অস্তিত্ব প্রায় বিলীনের মতো। এখানের মধ্যে আমরা রিক্সার ড্রাইভার থেকে ধরে অনেককেই জিজ্ঞাসা করেছিলাম, তারা বলেছে তারা জানে না, তারা চিনে না রিক্সার ড্রাইভাররা। কিন্তু এই জিঞ্জিরা প্রাসাদ, এখানের মধ্যে নবাব সিরাজউদ্দৌলার স্ত্রীকে বন্দি করে রেখেছিল মীর জাফর। অনেকদিন যাবৎ এই প্রাসাদের মধ্যে সে বন্দি ছিল। এই জিঞ্জিরা প্রাসাদ একটা গুহার মতো, দেখতে একটি গুহার মতো। এজন্য আপনারা এই জিঞ্জিরা প্রাসাদের মধ্যে যদি আসেন তাহলে দেখতে পারবেন পুরানো অস্তিত্ব। আমাদের সাথে রয়েছেন হযরত মাওলানা মুফতি আব্দুল হক শামীম টাঙ্গাইলি হুজুর। হুজুরের জবান থেকে আজকে জিঞ্জিরা প্রাসাদের অনুভূতি সম্পর্কে ওনার কাছ থেকে জানবো কিছু। জিঞ্জিরা প্রাসাদে এসে ওনার কি অনুভূতি জাগেছে?
আলহামদুলিল্লাহ, আমরা ঢাকায় অবস্থিত জিঞ্জিরা থানা, এই থানায় পুরনো একটা ঐতিহ্য প্রাসাদে আমরা এসেছি। বহু কষ্টে জিজ্ঞেস করে অনেকে চিনে না, আমরা এসেছি। প্রাসাদটি অনেক অস্তিত্ব বিলীন হয়ে গিয়েছে, তারপরে দেখে ভালো লাগছে, কারণ পুরনো ঐতিহ্য, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। তো আল্লাহ তাআলার সৃষ্টিগুলো যদি আমরা ঘুরে ঘুরে দেখি আমাদের ভালো লাগবে। কোরআনের মধ্যে আছে কুল সিরু ফিল আরদ, তোমরা জমিনে ভ্রমণ করো। এই জন্য আমরা জমিনে সফর করব। রব আমাদেরকে ঘুরে ঘুরে পৃথিবীর সুন্দর সুন্দর প্রাকৃতিক জিনিসগুলো, পুরনো জিনিসগুলো দেখার জন্য তৌফিক দান করুন।
ওলামা টিভি, ওলামা টিভি, সত্য ও ন্যায়ের পথে। ওলামা টিভি।